সীমান্ত পেরিয়ে বাড়ি ফেরার আগেই বিএসএফ এর হাতে পাকড়াও সাত বাংলাদেশি সহ তিন ভারতীয় পাচারের এজেন্ট। বৃহস্পতিবার জলঙ্গি সীমান্তের একশো ছেচল্লিশ নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা এদের পাকড়াও করে তুলে দেয় পুলিশের হাতে। সাত মাস ধরে কেরলে কাজ করে বাড়ি ফেরার চেষ্টা করছিল ওই বাংলাদেশিরা, কিন্তু একেবারে শেষ প্রান্তে বিএসএফ এর হাতে পাকড়াও হয় তারা। জানা গিয়েছে, দিন কয়েক আগে সীমান্ত এলাকায় মুর্শিদাবাদের জলঙ্গির সরকারপাড়া এলাকা থেকে দুজন বাংলাদেশিকে পাকড়াও করে বিএসএফ। তারপরে আবারও ওই বাংলাদেশি গ্রেপ্তারের ঘটনায় কপালে ভাঁজ পড়ছে পুলিশ প্রশাসনের। ওই সাত বাংলাদেশির বাড়ি কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার এলাকায়। অন্যদিকে ভারতীয় এজেন্টদের বাড়ি জলঙ্গি ও নদিয়ার হোগলবাড়িয়া এলাকায়। পুলিশের দাবি, এদের সকলকেই হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চালিয়ে চক্রের মাথার হদিশ পেতে চাইছে তারা।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।